Welcome to my new channel YT crazy শুভমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা একটু আলাদা প্ল্যানিং, আমাদের তিনজনের যাবো একটু ভাটরার বিলের একটা ছোট্ট ব্লগ করতে
আমাদের উদ্দেশ্যে। তো আমাদের বাড়ি হচ্ছে গাজলে, আর এখান থেকে মোটামুটি ভাটরা বিল যেতে আমাদের ডিস্টেন্স হচ্ছে 28 কিলোমিটার। তো বেশিক্ষণ লাগবে না, আশা করি পৌঁছে যাবো তাড়াতাড়ি।
লাইব্রেরি পারফেক্ট হবে।
তো আজকে আমরা তিনজন একসাথে বেরোতে পেরেছি। তো আমরা তিনজন হচ্ছে ফ্লিপকার্টে ডেলিভারি কাজ করি। তো আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাওয়ার কারণে একসাথে বেরোতে পেরেছি। আজকে ফার্স্ট টাইম তিনজন একসাথে বেরিয়েছি তাড়াতাড়ি কাজ হয়ে যাওয়ার জন্য। তো বেরোনোর পথে তেল কম ছিল বাইকে, তো ভাবলাম একটু তেলটা ভরে নিই, বাট এখানে প্রিমিয়াম তেল থাকার না কারণে তো ভরতে পারিনি। আর তাই জন্য আমরা আবার সেই রওনা দিলাম অন্য পেট্রোল পাম্পের উদ্দেশ্যে। আর এই হচ্ছে সেই আমাদের ভাইরাল টোল প্লাজা, যেখানে অনেক মানুষ, অনেকে রিলস বানায়, অনেকে ভিডিও করে, প্রায় দেখা যায় এখানে। এই হচ্ছে আমাদের গাজলের হচ্ছে ফেমাস টোল প্লাজা। আর আজকে বিকালের ওয়েদারটাও বেশ সুন্দর ছিল, অসাধারণ ছিল ওয়েদারটা। কিছুক্ষণ আসার পরে একটা পেট্রোল পাম্প পাওয়া গেল, সেখানে আমরা তেল ভরে নিয়ে আবার বেরিয়ে গেলাম। ও বেরিয়ে যাওয়ার পরে হঠাৎ এমন বৃষ্টি, মাঝ রাস্তায় যে দাঁড়ানোর কোনো জায়গা ছিল না, প্রায় তো ভিজেই গেছিলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে বৃষ্টির কারণে। আমাদের গাজলে একটুকু বৃষ্টি ছিল না, এখানে আবহাওয়াটা দারুণ ছিল, কিন্তু হঠাৎ করে আসার পরে বৃষ্টি, প্রায় 10-15 মিনিট পরে বৃষ্টি থামলো। থামার পরে আবহাওয়াটা বেশ আরও সুন্দর হয়ে উঠেছিল। তো আমরা আবার রওনা দিলাম। ফাইনালি চলে আসলাম ভাটরার বিলে। আর এখানে দেখে তো এসে দেখি তো পুরো অবাক, এত ভিড়, এত ভিড়, প্রায় মেলার মতো ভিড় লেগে আছে এখানে। বা এখানে না আসলে তো জানতেই পারতাম না যে এখানে এত ভিড় থাকে। অনেক লোক, প্রায় সবাই ভিডিও করছে, সবাই ছবি তুলছে। অসাধারণ একটা দৃশ্য দেখতে পেলাম। মানে এই যে ভাটরার বিল একে এক কথায় বলা হচ্ছে মিনি সমুদ্র। এর আগে অনেক কয়েক বছর আগে এসেছিলাম, তো এতটা জল ছিল না, এবার এতটা জল বেড়ে গেছে, এতটা জল বেড়ে গেছে, মানে ভাবনার বাইরে। ঢেউগুলো এত সুন্দর লাগছিল, প্রায় সমুদ্রের মতো দেখতে লাগছিল, এত সুন্দর ঢেউ, এত সুন্দর পরিবেশে তো নিজের একটা সেলফ ভিডিও না নিয়ে থাকতে পারলাম না, তাই একটা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম।
যারা ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে জায়গাটা কেমন লাগলো। আর যারা যারা দেখছো তাদেরকে অবশ্যই একটা কথা বলবো, আসো ঘুরে যাও, অতি সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা।
তো প্রায় সন্ধ্যা হয়ে গেল, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে চলেছি।
এখানে আসার পর কখন যে সন্ধ্যা ঘনিয়ে এসেছিলো, কখন যে সন্ধ্যা নেমে এসেছিলো ঠিক বুঝতেই পারলাম না। তা বাড়ির দিকে আমরা সবাই মিলে রওনা দিলাম। ওকে, টাটা, গুড বাই ভাই।